Hello, good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি এখন ভালো আছি। তো যাই হোক, আজকের ব্লগটা সুন্দর একটা সকাল দিয়ে শুরু করলাম। আজকে হচ্ছে শিবরাত্রি, সবাই অনেক আনন্দ করো, অনেক আনন্দ করে পুজো করছো, কিন্তু আমার কষ্ট, আমরা এবার পুজো করতে পারছি না।
শুভরাত্রি।
তো যাই হোক, সবাই মানে কি বলবো, অনেক আনন্দ করো, অনেক মজা করো।
শিবরাত্রি।
আর আজকে রাতে, আজকে সন্ধ্যাবেলায় যাবো আমরা বাড়িতে। ও বাড়িতে গেলে তো আবার একটু জমজমাট হবে, আর এ বাড়িতে থাকলে তো এক ঘরের মধ্যে বসে কুচুর কুচুর, ওটা আবার কি।
सोच के देखा हो क्या?
তো সেটাই বলছি, সবাই খুব আনন্দ করো, মজা করো, কিন্তু সবাই সাবধানে থেকো, রাস্তাঘাটে ভীষণ ভিড়ভাট্টা হবে।
দাঁড়াও, পিঙ্ক কালারের একটা কাটা কাটারটা কোথায়? কাটা
তো যাই হোক, চলো আজকে দিনটা এইভাবে শুরু করি।
তোমার তোমাকেও তো দিলাম।
কি কি রান্না করবো আজকে? রান্না করবো নিরামিষ, আজকে করবো ভেজ ডাল। ভেজ ডালও করতে পারি কিংবা শুধু মুগের ডালও করতে পারি, জানি না এখনও কী করবো। আর পনির, পনির আনা হয়েছে।
ভেজ ডাল
আর সকালে আমরা ব্রেকফাস্ট করা হয়ে গেছে। কি হলো, পাউরুটি খেয়েছি জ্যাম দিয়ে, আর নীলাদ্রি খেলো চিড়ে দুধ।
নিজের কাছেই দিলাম। Sorry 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 sorry,
এক জায়গায় থির হয়ে কি বসা যায় না মা?
এই কাটার খুঁজছি।
ওর মতো যায় না।
কাটার এখানে কোথায়? কাটার তো পেন্সিল তো কাটাই আছে, ওর থেকে বেশি কাটলে পেন্সিলটা ভেঙে যাবে।
দেখো কেমন ইয়ে হচ্ছে, দেখো তো
চেপে চেপে লেখো তাহলেই হবে, চেপে চেপে লেখো, হ্যাঁ হ্যাঁ হবে তো।
হচ্ছে হচ্ছে।
তো যাই হোক, এই তো ব্রেকফাস্ট করা হয়ে গেছে সবার, এবার লাঞ্চের পালা।
আমার রবারটা কোথায় গেল?
তো এখন বাজে দশটা, এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে দুই ভাই বোনেরই পড়াশোনা আছে, মানে প্রাইভেট আছে, তারপরে যাবো বাড়িতে।
ডাব্লিউ টি
তো চলো পরে আবার আসছি, কী কী রান্না করবো না করবো সেটা তো বললামই, সেটাই করবো। এখন চলো রান্নাঘরে যাবো, ওদের একটু পড়তে বসিয়েছিলাম, তাই ভাবলাম ভিডিওটা শুরু করি। চলো
না।
পাকামি করতে চলে এসেছে, পাকামি করতে, পাকামি।
আমি তো রান্নাটা করলাম, ভিডিও তো তোমাকে দেখালাম, আমি তো এখানেই ছিলাম। ধরো এটা খেলা করছিলে, খেলা করো। দেখো কত সুন্দর করেছি।
আচ্ছা, মশলাটার মধ্যে আপনি কি কি দিয়েছেন একটু বলবেন দর্শকদের?
হলুদ, টমেটো, রসুন, জি কালো জিরে।
হয়েছে? আজকে নিরামিষ রান্না করছি, আমার ছেলে পেঁয়াজ দিয়েছে, ঠিক আছে?
পেঁয়াজ কোথায় দিলাম?
না, রসুন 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 তো বললে যে
রসুন কোথায় দিলাম? মশলা দিয়েছি, গরম মশলা, গরম মশলা, মিট মশলা
কি মশলা, মিট মশলা দিয়েছে,
আমি দিয়েছি,
মিট মশলা দিয়েছে নিরামিষের দিন পনিরের জন্য। পনির রান্না করছি, তাতে আমার ছেলে মিট মশলা দিয়েছে।
গরম মশলা দিয়েছি, গরম মশলা।
না না মিট মশলা, এটা আবার কি, এ কন হ্যাঁ। চলো তাড়াতাড়ি রান্না বান্না করে নিই ফটাফট।
হয়ে গেছে আমার নিরামিষ পনিরের তরকারি পোস্ত দিয়ে। তো খেয়ে দেখবেন ভালো লাগবে। কী হয়েছে মা, কী হয়েছে?
আমাকে বল খুঁজতে বলতে।
ও তুমি পনির খাবে?
হ্যাঁ
পনির খাবে?
হ্যাঁ, তবে কিন্তু একবার বল খোঁজে না, সবসময় আমাকে খুঁজতে হয়।
কারণ তোমার বল।
তুমি বড় না?
মা, তাহলে তুই খেলবি না তো?
ওকে ওকে দেওয়া। আর এটা ঝোল দিয়ে বানাচ্ছো না?
হ্যাঁ, ভাত দিয়ে খেতে হবে।
জল দেওয়া হয়নি, জল।
ঝোল দিয়ে বানিয়েছো। তো চলো, পালক পনির যেদিন পালং শাক আনবে সেদিন বানাবো।
বানাবো এবার।
চলো এখন স্নান করতে হবে। আমার ছেলেটা খুব দুষ্টু, খুব আকাজ করে, আকাজ একদম পুরো আকাজের মাস্টার। যা ভাগ এখান থেকে, স্নান করতে হবে।
আমার দুটো বাচ্চা কি বুঝতে আমার দুটো বাচ্চা।
তো দেখি
এটা পুকু পুকুরো।
দেখি এটা মুখটা এদিকে ঘুরাও।
ও মুখটা এদিকে।
বাচ্চার চোখ মুখ তো সব উল্টে গেছে। এইটা আমার বাচ্চা, এইটা পুচকুর বাচ্চা।
নকল চুল লাগায়, নকল চুল।
তো দুপুরবেলা রান্না বান্না কমপ্লিট, এখন বাজছে একটা দশ। তো সবার স্নান কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করবো।
জলদি খেতে দাও, আমার খেতে হবে, ঘুমাতে হবে, তারপর পড়তে যেতে হবে।
না ঘুমাতে হবে না আজকে। একটা তো একটা দেড়টা বাজতেই গেল, আর একটুখানি পরে চল্লিশ মিনিট পরে তুমি পড়তে যাবা। তাই এখন কি করে?
তোমার তো অঙ্ক খুব কাঁচা তোমার।
না না তিনটে, তিনটেই পড়া তো, আমি দুটোই ভেবেছি।
কটা বাজে?
যাই হোক তিনটেই পড়া।
মা আমাকে একটু দেরিতে
একটা কুড়ি বাজে।
হুম,
দেরিতে পড়ালে কি হয়েছে?
তাহলে বাড়ি যেতে পারবি না তোরা, রাত হয়ে যাবে তাহলে বাড়ি যেতে।
কটা বাজে? কটায় বাজে? মানে কটায় পড়া?
চারটেই পড়া, চারটে থেকে ছটা, ছটা তোরও ছটায় ছুটি, তো ওরকম সাতটার দিকে আমরা বেরিয়ে যাবো, সাতটার দিকে, বুঝেছিস?
তবে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা।
আরে সাড়ে পাঁচটা হলে সাড়ে সাতটা ছুটি।
চলো তো এবার বাড়ি যেতে হবে একটু পরেই, একটু পরে বলছি সন্ধ্যার সময়। এখন খাওয়া দাওয়া করতে হবে একটু পরে, সেটা বলতে গেছি যে খাবো এখন, খিদে পেয়েছে সকালে তো শুধু খাওয়া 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 ছাড়া আর কোনো কিছু নেই, খাওয়ার জন্যই সব কিছু।
শুধু খাওয়া খাওয়া খাওয়া,
আর এই খাওয়াটা যদি না থাকতো তাহলে সত্যি সত্যি মানে মানুষ যে কি ইজি লাইফ মানে থাকতো, তার মতো আর বলার কিছু নেই, দুঃখ থাকতো না, খাওয়ার জন্যই তো সব কিছু।
মানে
খাওয়ার চিন্তা না থাকলে মানুষ হয় ঘুরে বেড়াতেই করতো। এই খাওয়ার জন্য বাড়ি আসো, এই খাওয়ার জন্য কাজ করো, ভাল লাগে না। খাওয়ার জন্য মোটা হয়ে যায় মানুষ, অশান্তি, ভাল লাগে না যে থাকে তার তাহলে।
যে থাকে যার তালে।
চলো খেয়ে নি।
লট চমচম কোথায়? এটা তো আমাদের রসমালাই। তো আমার সব গোছানো কমপ্লিট। এই দেখো এগুলো সব বিছানা চাদর উঠিয়ে নিয়েছি, আর ওখানে সব বালিশ কাঁথা গোটো করে রেখেছি, কারণ খুব ধুলো হয় জানো তো, ওই জন্য সব গুছিয়ে রেখে গেলাম। আমিও রেডি, এবার যাবো বাড়িতে। দেবাঙ্কিতা ভাত খাচ্ছে দেখলে, আর নীলাদ্রি টিউশন থেকে এখনো আসেনি, ওকে আনতে গেছে। তো চলো ব্যাগটা সব গাড়িতে দেওয়া হয়ে গেছে, স্বপনদা চলে এসেছে, এখন আমরা বেরোবো। বাড়ি চলে যাচ্ছি এখন, গাড়িতে উঠে গেছি সবাই। আর বাড়ি ঢোকার আগে আমি যাব একটু হোমিওপ্যাথি ডাক্তারের কাছে, আমার একটু ডাক্তার দেখানো আছে। নীলাদ্রির বাবা ও ডাক্তারের ওখানে আছে, আমি একবার ওখানে দেখিয়ে তারপর বাড়ি যাব। কি ভাবছো? কি ভাবছো?
ভাবনাটা আমি সবার সঙ্গে শেয়ার করতে চাই না।
কেন
কী হবে শেয়ার করে? তারা কি আমাকে সলভ করে দেবে?
কষ্টটা হালকা হয়,
আমার কষ্ট আমার কাছেই থাক, আমি লোকের দিতে চাই না।
হাসি মুখে থাকো, ওরম মুখ কালো করে থাকলে ভালো লাগে।
হ্যাঁ, তো হাসি লাগে আছে।
তো চলে আসছি বাড়ি, আর এই দেখো বিছনার অবস্থা দেখেছো?
কে তোলবে? আমার মা
কি বলবো,
কিছু বলার নেই।
কিছু বলার নেই, শুধু দেখি। আমার এখন
হ্যাঁ, ঠিক আছে।
চলো পরে আসছি। Good morning, good morning. কালকে ভিডিও শেষ করতে গিয়ে দেখছি ভিডিও শেষই করিনি, তো আজকে কালকের ভিডিওর সাথে আজকের ভিডিওটা জুড়িয়ে দেবো। দেখো আমার টিপ কোথায় উঠে গেছে। তো যাই হোক চলো এখন একটা জিনিস দেখাই তোমাদের। তো সকাল সকাল ভিডিও শুরু করব কি শেষ করলাম, সবাই তোমরা বলো কমেন্টসে কেমন লাগলো। আর দেখো সূর্যটা কি সুন্দর উঠেছে বলো। যাই হোক আবার চলে আসবো নতুন একটা ভ্লগ নিয়ে, তোমরা দেখতে থেকো আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অপেক্ষা করো, অবশ্যই আসবো নতুন একটা ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।